আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে এইচটিএমএল সংক্রান্ত hsc টেস্ট পরীক্ষা দুই হাজার পঁচিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল পাবনা ক্যাডেট কলেজে, বিশেষ করে ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। আরেকটি বিষয় বলি, এই পাবনা ক্যাডেট কলেজে এই একই চিত্রের আলোকে দুইটা প্রশ্নের উত্তর দিতে বলেছিল। পূর্বের ক্লাসে একটা আলোচনা করেছি আমি আমি অল্প অল্প করে আলোচনা করি সাত আট মিনিটে, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। আচ্ছা, প্রশ্নে তো এটা ছিল, এই যে প্রশ্নে কিন্তু এটা ছিল, তো এইটার জন্য ট্যাগ লিখতে বলেছিল এইচটিএমএল, সেটা আমি পূর্বের ক্লাসে লিখে দেখিয়েছি। আর ঘ নাম্বারে বলেছিল এই যে সেভিংস কলামটাতে আমরা যদি হলিডে নামে একটি কলাম যুক্ত করি এবং তার মান ফাইভ ডেজ এবং ফোর ফোর ডেজ যদি এখানে সেলের মধ্যে যুক্ত করি, তাহলে এইচটিএমএল কোড কীরকম হবে। আমি আবারও বলছি, লক্ষ্য করি, প্রশ্ন ছিল এইটা, কিন্তু নিচে আবার ঘ নাম্বারে বলা ছিল যে সেভিংস নামে যে কলামটা আছে এই কলামের কাছে আমি যদি অতিরিক্ত একটা কলাম যুক্ত করি যার নাম হবে হলিডে এবং সেখানে ফাইভ ডেজ এবং ফোর ডেজ লিখতে হবে, তাহলে কোড কীরকম লিখতে হবে। এটা ছিল ঘ নাম্বারের উত্তর। তো আমি এই এর আলোকে আমি টেবিলটা তৈরি করে দেখাইলাম। এই যে আমি আবার ব্যাকে যাচ্ছি, এই যে ব্যাকে যাচ্ছি, এখানে এক দুই তিনটা ছিল month savings savings for holiday, কিন্তু এখানে আর একটা কলাম যুক্ত হবে এই সেভিংসের কাছে। এই যে লক্ষ্য করি আমি, এই যে month savings savings for holiday, এই তিনটা কিন্তু ঠিক থাকছে, কিন্তু ওই এই দুটো কলাম ওইদিকে সরে যেয়ে এখানে একটা নতুন কলাম যুক্ত হবে হলিডে ফাইভ ডেজ এবং ফোর ডেজ, যার ভ্যালু হবে। এর জন্য এই টেবিলের জন্য এখন ট্যাগ লিখতে হবে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে টেবিলটাকে নতুন করে এঁকে নিব, হ্যাঁ অঙ্কন করে নিলে তোমাদের বুঝতে সুবিধা হবে, লিখতে সুবিধা হবে, কারণ এই টেবিল দেখে দেখে এখন আমরা কোড লিখলে খুব সহজেই লিখতে পারবো। তো এখন এইটার আলোকে আমরা এইচটিএমএল কোড যদি লিখতে চাই, প্রথমে কি লিখবো মনে আছে? ডক টাইপ এইচটিএমএল, তাই না? অনেকের মনে আছে যারা আমার ক্লাস নিয়মিত দেখো। তারপরে এইচটিএমএল এর ওপেনিং ট্যাগ লিখবো, টেবিলটা বডির মধ্যে তৈরি করতে হবে তাই বডির ওপেনিং ট্যাগ লিখবো, তারপর টেবিল বর্ডার সমান ওয়ান লিখবো, বর্ডার সমান ওয়ান লিখবো। এখানে আমরা সেল স্পেসিং জিরো দিই নাই, কারণ এখানে যে স্পেস আছে দুইটা সেলের মাঝখানে, সেই জন্য খালি বর্ডার সমান ওয়ান লিখেছি। আচ্ছা, এবার আরেকটা কাজ করব, সেটি হচ্ছে এই রোটা তৈরি করব। তো রো তৈরি করার জন্য টিআর ট্যাগ ব্যবহার করতে হয়, T R table row, T R open, মান্থের দুই পাশে লিখবো টি এইচ, কারণ এগুলি সব হেডিং আকারে দেয়া, টি এইচ দ্বারা টেবিল হেডিং বোঝাই। হলিডে দুই পাশে লিখবো টি এইচ, খুব সহজ এখন হয়ে গেছে তাই না? হ্যাঁ, সেভিংসের দুই পাশে লিখবো টি এইচ, সেভিংস ফর হলিডেজের দুই পাশে লিখবো টি এইচ এবং T R close, T R open, T R close.
আচ্ছা, এবার এইটা হলো, পরে এইটা এইটা আর এইটা করব, সাথে এটাও হবে। টিআর ওপেন করব এই টেবিল রো তৈরি করার জন্য। এবং এখানে আরেকটা বিষয় লক্ষণীয়, সেটি হচ্ছে পরের যে আমরা এই টিআর ওপেন টিআর ক্লোজ করে মাঝখানে এই সেলগুলো তৈরি করব, এই সেলগুলো তৈরি করার জন্য এখন কিন্তু টিডি ট্যাগ ব্যবহার করতে হবে। টিডি আর টিএইচ এর মধ্যে পার্থক্য হচ্ছে, টিএইচ এর মধ্যে লিখলে লেখাগুলি বাই ডিফল্ট বোল্ড হবে এবং মাঝখানে থাকবে, সেলের মাঝখানে থাকবে। আর আমি যদি টিডি দিয়ে লিখি, এই যে টিডি ওপেন টিডি ক্লোজ, মানে টিডি দ্বারা টেবিল ডেটা বোঝায় আর টিএইচ দ্বারা টেবিল হেডিং বোঝায়। তা প্রথমটা হেডিং, পরেরগুলি ডেটা। তাই আমরা টিডি ওপেন টিডি ক্লোজ করেছি, মাঝখানে জানুয়ারি লিখেছি এবং এই লেখাটা টিডির মধ্যে লিখেছি, তাই লেখাটা হালকা হয়েছে, সাধারণ হয়েছে। বাট টিএইচ দিয়ে লিখলে লেখাটা বোল্ড হতো, যেহেতু বোল্ড না সেজন্য আমরা টিডি দিয়ে লিখেছি। আর প্রথমবার টিএইচ লিখবো কারণ প্রথমটা শিরোনাম হয় সেজন্য। ফাইভ ডেজের দুই পাশে লিখবো টিডি, ওয়ান হান্ড্রেডের দুই পাশে লিখবো টিডি, এবং এই যে ফিফটি ডলারের দুই পাশে টিডি লিখবো, কিন্তু একটা কথা আছে, এখানে আবার এক দুই দুইটা সেল একসাথে মার্জ করেছে, দিয়ে একটা সেল হয়েছে। তো দুইটা সেল মার্জ করার জন্য আমরা একটা অ্যাট্রিবিউট ব্যবহার করবো, row span attribute, row span attribute ব্যবহার করবো। এই যে লক্ষ্য করি টিডি রো স্প্যান সমান টু লিখেছি, ফলে দুইটা রো একসাথে মার্জ হয়ে একটা রো হবে এবং আমরা আবার টিআর ক্লোজ করব। এই লেখাটা দেখা যায় না, একটু কষ্ট হয়ে গেছে। টিআর ওপেন টিআর ক্লোজ, আর তিনবার টিডি ব্যবহার করেছি, এইটা এইটা এইটার জন্য। আবার আরেকবার টিডির মধ্যে রো স্প্যান সমান টু ব্যবহার করেছি এই দুইটা রো একত্র করার জন্য। তাহলে এখন পর্যন্ত আমাদের এই পর্যন্ত হয়েছে, এইটুকু বাকি আছে। এইটুকু বের বের করা খুব সহজ। টিআর ওপেন টিআর ক্লোজ, ফেব্রুয়ারির দুই পাশে টিডি, ডি ফোর ডেজের দুই পাশে টিডি অ্যান্ড এইটি ডলারের দুই পাশে টিডি। এখানে জায়গা নেই, আমি আবার একটু বড় করে দেখাই যাতে বুঝতে সুবিধা হয় তোমাদের, সেজন্যই দেখছো না লেখাটা নিচে চলে গেছে। এই যে টিআর ক্লোজ কিন্তু এটা এইরকম এরকম। ওকে, এইটুকুর জন্য পরে পেজে যাই। টিআর ওপেন, ফেব্রুয়ারির দুই পাশে টিডি, ফোর ডেজের দুই পাশে টিডি, এইটি ডলারের দুই পাশে T D, T R close, T R open T R close, ফলে রোটা তৈরি হবে। এখন এইটার সাথে আর এটা কিন্তু হবে না, কারণ এটার সাথে এটা অলরেডি হয়ে গেছে, সেজন্য সবার শেষে টেবিল ক্লোজ করব, বডি ক্লোজ করব, এইচটিএমএল ক্লোজ করব। Table close, body close, H T M L close. তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচ্য বিষয়। আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।